আপনি কৃষক, আপনি চাকরিজীবী, আপনি ব্যবসায়ী, আপনি ডাক্তার, আপনি ইঞ্জিনিয়ার, আপনি যাই হন না কেন, যদি আপনার প্রফেশনে, আপনার টার্গেটে, আপনার গোলে আপনি অ্যাচিভ করতে চান, আপনি তিনটি ম্যাজিক্যাল পয়েন্ট নোট করতে পারেন এবং এটা যদি মেনে চলেন, আমার বিশ্বাস আপনি পারবেন। হ্যাঁ, স্টেপ নাম্বার 1, সেলফ কনফিডেন্স। আপনার নিজের প্রতি যদি বিশ্বাস থাকে, আপনি যদি নিজেকে এটা বিশ্বাস করাতে পারেন, হ্যাঁ আমাকে দিয়ে সব হবে, আমি পারবো, আমি পারি, আমি করেছি, আমি করে দেখাবো। আপনার নিজের প্রতি যদি দৃঢ় বিশ্বাসটা রেখে আপনি এগোতে পারেন, আপনি সফল হবেন। আপনি সবসময় একটা কথা মনে রাখবেন, everything is possible, just believe in yourself. যদি আমি নিজের প্রতি নিজের বিশ্বাসটা রাখতে পারি, আমি যদি এটা বিশ্বাস করি হ্যাঁ সবকিছু হবে আমাকে দিয়ে, আমাকে বিশ্বাসটা ধরে রাখতে হবে, আমি জানি আমি পারবো, হ্যাঁ সময় লাগবে বাট আমি পারবো। স্টেপ নাম্বার 2, টাইম। ভাই একটা কথা আছে, টাইম is main কিলার। আপনার জীবনে যে সময়টা আছে এটাকে আপনি মূল্য দিতে শেখেন। আজকে আপনার কাছে যে সময়টা আছে আগামীকাল সেটা থাকবে না। বা আমি আপনার সাথে কথা বলতেছি, আপনি যে ভিডিওটা দেখতেছেন এখান থেকে একটা ন্যানো সেকেন্ড কখনো আপনি রিটার্ন করতে পারবেন না, আমি কখনো ফেরত আনতে পারবো না। তো আমাদের সময়টাকে মূল্য দিতে হবে এবং সঠিক কাজে ব্যবহার করতে হবে। Step number 3, rules and regulation. আপনি আপনার টার্গেটটা অ্যাচিভ করার জন্য, আপনার গোলটা অ্যাচিভ করার জন্য যে ডিসিপ্লিন আছে, যে নিয়ম আছে, আপনার যে মেন্টর, আপনার যে শিক্ষক, আপনার যে সিনিয়র আপনাকে যেই নিয়মটা দিয়ে দিয়েছে আপনি সেটা মেনে কাজ করেন। আপনি নিজের প্রতি বিশ্বাস রাখেন, সময়ের মূল্য দেন, ডিসিপ্লিন অনুযায়ী কাজ করেন, আপনার গোলে আপনি পৌঁছতে পারবেন। হয়তো বা সময় লাগবে, তবে হ্যাঁ একটা কথা মনে রাখবেন, সফলতা কখনো জাদু দিয়ে, কখনো মন্ত্র দিয়ে হয় না। সফলতা আসে hard work, late night, discipline, sacrifice. আপনার যত ধরনের পরিশ্রম আছে, আপনি যদি নিজে